আগামীকাল এসএসসি রেজাল্ট দিবে। সো এসএসসি তিনটা ক্যাটাগরি বা তিনটা শ্রেণী দেখা যায়। সো তাদের ভিতরে সবচেয়ে লো বাজেট, অর্থাৎ যারা হচ্ছে তোমার হচ্ছে ফেল করবে, তাদের নিয়ে জাস্ট কয়েকটা কথা। দেখো, এই সময় হচ্ছে তোমরা যারা হচ্ছে হতাশা আছো, আসলে হতাশ হওয়ার কিছু নাই। ডিপ্রেশনে না যেয়ে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে মেন্টালি স্ট্রং থাকবা এবং হচ্ছে কি নিজের নেক্সট স্টেপগুলো নেওয়ার জন্য তাতে তোমার অনেক অনেক হেল্প হবে। এরপরে আমাদের আরেকটা সমস্যা, সেটা হচ্ছে যে প্যারেন্টস বা যারা হচ্ছে গাইড করে মেনলি আমাদের, তারা হয়তো এমন কিছু বলে বা পাশের বাসা আন্টির এমন কোনো কিছু বলবে যাতে করে তোমরা অনেক বেশি ডিপ্রেশন হবা। তো এই ডিপ্রেশন থেকে তোমার মুক্তি এবং হচ্ছে তোমার নেক্সট স্টেপ নেওয়ার জন্য একটাই তোমার হচ্ছে ভালো সিদ্ধান্ত, সেটা হচ্ছে তুমি নিজে স্থির থাকা এবং হচ্ছে নিজেকে হচ্ছে নেক্সট স্টেপগুলোতে নেওয়ার জন্য অনেক অনেক কার্যকরী হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখো, শুধু এসএসসি রেজাল্ট দিয়ে কারো হচ্ছে তার লাইফে কি করবে বিষয়টা এরকম না, এরকম হয় না। কারণ অনেকে আমরা দেখছি ইন্টারমিডিয়েটে ফেল করে হচ্ছে বিসিএস ক্যাডার হয়েছে, আবার অনেক অনেক মহারথী রথী, তাদের অনেক হচ্ছে কি তোমার হচ্ছে এক্সাম্পল আছে। তো হচ্ছে তোমরা হচ্ছে এখানে ডিপ্রেশন হবে না, এমন কোনো ক্ষতি করবে না যেটা তোমার নিজের জন্য খারাপ হয়। সো আশা করি এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখলে তুমি হচ্ছে এই ধরনের ডিপ্রেশন থেকে মুক্তি পেতে পারবা ইনশাল্লাহ।